সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। পঁচিশতম অধিবেশন তাফসিরুল কুরআন মাহফিল। তাফসিরুল কুরআন মাহফিল স্থান দুপচাচিয়া শহরতলা পুরাতন গোডাউন, দুপচাচিয়া, বগুড়া। স্থান দুপচাচিয়া শহরতলা পুরাতন গোডাউন, দুপচাচিয়া, বগুড়া। তারিখ পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ ইং বিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ বুধবার। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন হাজি আহমেদ আলী, মাস্টার্স ডাবল, শিক্ষক, মনোবিজ্ঞান বিভাগ, দুপচাচিয়া মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ। সহ সভাপতিত্ব করবেন জনাব সৈয়দ মোহাম্মদ মিলন হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী, দুপচাচিয়া, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আফসার আলী, আহ্বায়ক, দুপচাচিয়া উপজেলা যুবদল। প্রধান আলোচক ভারত ও বাংলার জনপ্রিয় ইসলামী আলোচক, দ্বিতীয় আজহারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা আবু রাইহান আবরার। হাফেজ মাওলানা আবু রাইহান আবরার, নওগাঁ। বিশেষ আলোচক মাওলানা H M Mehedi Hasan Siddiqui, B A honours আরবি সাহিত্য, কামিল আল হাদিস, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় আলোচক মাওলানা নুরুল ইসলাম সিরাজি, খতিব, নিমারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, শিবগঞ্জ, বগুড়া। তৃতীয় আলোচক মৌলভী মোহাম্মদ মকবুল হোসেন মিলানি, দুপচাচিয়া, বগুড়া। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন, ব্যাংকার, আট নং ওয়ার্ড, দুপচাচিয়া, বগুড়া। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মতিউর রহমান, শিক্ষক, সদস্য সচিব, বাংলাদেশ শিক্ষক সমিতি, দুপচাচিয়া উপজেলা শাখা। জনাব মোহাম্মদ আব্দুল হাই মণ্ডল, প্রভাষক, বাংলাচন্দ্র দিঘি আলিম মাদ্রাসা। জনাব মোহাম্মদ খোকন খান, সাংগঠনিক সম্পাদক, দুপচাচিয়া উপজেলা মোটর শ্রমিক ইউনিয়ন। জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম শিমুল, সহ সাধারণ সম্পাদক, দুপচাচিয়া উপজেলা মোটর শ্রমিক ইউনিয়ন। জনাব মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, যুব নেতা, দুপচাচিয়া উপজেলা যুবদল। জনাব খন্দকার মোস্তাক আহমেদ, যুগ্ম আহ্বায়ক, দুপচাচিয়া উপজেলা যুবদল।
জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সদস্য, দুপচাঁচিয়া উপজেলা যুবদল। জনাব মোহাম্মদ সবুজ শেখ, সদস্য, দুপচাঁচিয়া পৌর যুবদল। জনাব মোহাম্মদ কাজী ইলিয়াস কল্লোল, সদস্য, দুপচাঁচিয়া পৌর যুবদল। জনাব মোহাম্মদ জাহিদ হাসান রোস্তম, যুবনেতা, দুপচাঁচিয়া উপজেলা যুবদল। মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলমত নির্বিশেষে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিলের আয়োজনে মাহফিল কর্তৃপক্ষ বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসা ও দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।